আমাদের পাহাড়ি অঞ্চলগুলো এখনো অনেক পিছিয়ে আছে। আমরা চাই যে পাহাড়ি মানুষের স্বাস্থ্য, শিক্ষা এবং পরিবেশ উন্নয়ন নিয়ে কথা বলবে, মানুষের সুখে দুঃখে পাশে এসে দাঁড়াবে। আমরা তাকে প্রার্থী হিসেবে চাই।
বান্দরবানের প্রতিটি ঘরে শিক্ষার আলো পৌঁছে দিবে, ভবিষ্যতে বান্দরবানকে শিক্ষার দিক থেকে আরো এগিয়ে নিয়ে যাবে, যে তরুণ প্রজন্মকে আরো গুরুত্ব দিবে এবং বান্দরবানের উন্নয়ন, শিক্ষার উন্নয়ন, অবকাঠামো অনেক শক্তিশালী করতে সাহায্য করবে।
আমরা চাই একজন তরুণ প্রার্থী নির্বাচিত করার জন্য। দেশের পরিবর্তন হবে একজন শিক্ষিত এবং তরুণ প্রার্থী যখন প্রতিনিধি হিসেবে দায়িত্ব গ্রহণ করবে।
তারা যে আসবে, তারা যে আমরা বান্দরবান সদর উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে গ্রহণ করবে, যে যোগ্য ব্যক্তি, শিক্ষিত সমাজসেবক, শিক্ষা দীক্ষা সব দিয়ে এগিয়ে যে যাবে, তাকে আমরা ভোট দিব।